ছিল কিন্তু আপনাদের আন্দোলন আমাদের অনুষ্ঠানে সেই কুপরিকল্পনা তারা বাস্তবায়ন করতে পারে আমরা এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ জীবন না যাওয়া পর্যন্ত এই আন্দোলন আমরা চালিয়ে যাব কিন্তু আমরা মারা যাব এই আন্দোলন আপনারা সবাই আন্দোলন

অনেক কমপ্লেন করতে হবে সবাইকে বোঝাতে হবে সবাইকে আমাদের সাথে যুক্ত করতে হবে এই জন্য আপনারা সবাই কঠোর পরিশ্রম করবেন এটি আমি বিশ্বাস করি আজ আমাদের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি এসহের পাশাপাশি থাকবে আমরা আবারও परीक्षा <laughs> पूरो <laughs> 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 এই এই মুহূর্তে আপনারা জানেন যে আজকে বিকালে কিন্তু এক দফা আন্দোলনে এক দফা ঘোষণা করেছে এক দফা এই মুহূর্তে তারা কিন্তু সাহাবাকে বিক্ষুক করেছিল এবং সাহাবাত থেকে তাদেরকে বেশ কিছু নির্দেশনা তারা দিয়েছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা কর্মী যারা রয়েছে তারা কিন্তু সাহাবাত থেকে বিভিন্ন নির্দেশনা দিয়েছে এবং তাদের যে এক দফা এক দফা তাদের দাবি না হওয়া পর্যন্ত তারা এই এক দফা তারা চালিয়ে যাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সাহা আগে সকল শিক্ষার্থীরা এবং সকল শ্রেণীপ্রেসের মানুষ যুক্ত হয়েছে আপনারা জানেন যে বিকালেই কিন্তু এক দফা ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কবিরা এবং এই এক দফা আগামীকাল থেকে এক দফা শুরু হবে এবং সেটি এক দফা দাবি তাদের যে দাবি সে দাবি পূরণ হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এবং এই মুহূর্তে করে আগে কিন্তু তারা দিক নির্দেশনা দিচ্ছিল যে তাদের যে এক দফা সেই এক দফা নিয়ে তারা বিভিন্ন দিক নির্দেশনা তারা দিচ্ছিল এবং তারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে আজকের একটি কর্মসূচি সেটি এখানে সমাপ্তি ঘোষণা করেছে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষও কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অবস্থা নিয়েছে উঠা আন্দোলনকারীরা তারা যে আজকের থেকে যে এক দফা দাবি তারা ঘোষণা করেছে সেই এক দফা দিয়ে এই মুহূর্তে আহ বিক্ষোভ করছে শাহবাগে শাহবাগে তারা স্লোগান দিচ্ছে বিভিন্ন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে আপনি দর্শক আপনারা জানেন যে কিছুক্ষণ আগে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা এক দফা দাবি ঘোষণা করেছে এক দফা দাবি ঘোষণা শহীদ মিরা থেকে ঘোষণা করার পর তারা কিন্তু এই মুহূর্তে এক দফা দাবি ঘোষণা করে তারা এই মুহূর্তে শাহবাগে এসে অবস্থান নিয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শাহবাগে তারা কিন্তু বিক্ষোভ করছে বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা বলছে তাদের যে এক দফা এক দফা তারা দাবি আজকে ঘোষণা করেছে আপনাদের আন্দোলন আমাদের অনুষ্ঠানে আমরা দেড় এসেছি আমরা আমরা পবিত্র পক্ষ জীবন না যাওয়া পর্যন্ত এই আন্দোলন আমরা চালিয়ে যাব কিন্তু আমরা মারা যাব এই আন্দোলন আপনারা সবাই দায়িত্ব আমাকে আপনাকে নিতে হবে আপনাকে দায়িত্ব নিতে পারছ আজ এই সাহেব থেকে ফিরে গিয়ে আমরা টেক থেকে কথুরিয়া রূপটা থেকে পাথরিয়া আমাদের অসহযোগান চলালেন প্রত্যেকটি কার্যক্রম কর্মসূচি বাস্তবায়নে কাজ করব আমাদের অনেক কম্পেন করতে হবে সবাইকে বোঝাতে হবে সবাইকে আমাদের কার্যক্রমের সাথে যুক্ত করতে হবে এই জন্য আপনারা সবাই কখন পরিশ্রম করবেন এটি আমি বিশ্বাস করি আজ আমাদের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি অসহযোগের পাশাপাশি دیکھو لیکن سلامات تمام تر ہمراہ ہمارے ارشاد کے پیراں کو سلام এই মুহূর্তে আপনারা জানেন যে আজকে বিকালে কিন্তু এক দফা আন্দোলনে এক দফা ঘোষণা করেছে এক দফা এই মুহূর্তে নির্দেশনা তারা দিয়েছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু শাহবাগ থেকে বিভিন্ন নির্দেশনা দিয়েছে এবং তাদের যে এক দফা এক দফা তাদের দাবি না হওয়া পর্যন্ত তাদের এই এক দফা তারা চালিয়ে যাবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু শাহ আগে সকল শিক্ষার্থীরা এবং সকল শিল্পের মানুষ যুক্ত হয়েছে আপনারা জানেন যে বিকালেই কিন্তু এক দফা ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং এই এক দফা আগামী কাল থেকে এই এক দফা শুরু হবে এবং সেটি এক দফা দাবি তাদের যে দাবি সে দাবি পূরণ হওয়া পর্যন্ত তার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এবং এই মুহূর্তে করে আগেই কিন্তু তারা দিক নির্দেশনা দিচ্ছিল যে তাদের যে এক দফা সেই এক দফা নিয়ে তারা বিভিন্ন দিক নির্দেশনা তারা দিচ্ছিল এবং তারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে আজকের একটি কর্মসূচি সেটি এখানে সমাপ্তি ঘোষণা করেছে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন শাহবাগ কিন্তু কুঠা সংস্কার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই মুহূর্তে বিক্ষোভ করছে তাদের যে এক দফা দাবি সেই এক দফা দাবি নিয়ে এই মুহূর্তে বিক্ষোভ করছে আজকে বিকালে কিন্তু শহীদ মিনার থেকে তাদের এক দফা দাবি তারা ঘোষণা করেছে আগামীকাল থেকে তাদের অসহযোগ আন্দোলন শুরু হবে এবং যে ঘোষণা তারা দিয়েছিল সেই ঘোষণার আবার অসহযোগ আন্দোলন কালকে থেকে তাদের শুরু হবে তাদের অসহযোগ আন্দোলন আগামীকাল থেকে শুরু হবে আজকে বিকেলে শহীদ মিনার থেকে তারা ঘোষণা দিয়েছে এই অসহযোগ আন্দোলনের দর্শক আপনারা দেখছিলেন যে তারা যে আজকের যে তাদের যে এক দফা ঘোষণা করা হয়েছে শহীদ মিনার থেকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের এক দফা ঘোষণা করা হয়েছিল এক দফা ঘোষণার পর তারা সাহাবেগে এসে তারা বিক্ষোভ করছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে কর্মসূচিতে এক দফা কর্মসূচিটি ঘোষণা করেছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারপর কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবিরা এখানে এসেছে এবং এই মুহূর্তে শাহবাগে কিন্তু তারা বিক্ষোভ করছে বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা বলছে আগামী আগামীকাল থেকে তাদের যে এক দফা অর্থাৎ অসহযোগ আন্দোলনের যে ঘোষণা তারা দিয়েছে সেই আন্দোলন কালকে থেকে চলবে আপনাদের সাথে হাবারে যুক্ত অবশ্যই পর্যন্ত কালবেলার সাথেই থাকুন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছে উ আন্দোলনকারীরা তারা যে আজকের থেকে যে এক দফা দাবি তারা ঘোষণা করেছে সেই এক দফা দিয়ে এই মুহূর্তে আহ বিক্ষোভ করছে শাহবাগে শাহবাগে তারা স্লোগান দিচ্ছে বিভিন্ন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে আপনি দর্শক আপনারা জানেন যে কিছুক্ষণ আগে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এক দফা দাবি ঘোষণা করেছে এক দফা দাবি ঘোষণা শহীদ মিনার থেকে ঘোষণা করার পর তারা কিন্তু এই মুহূর্তে এক দফা দাবি ঘোষণা করে তারা এই মুহূর্তে শাহবাগে এসে অবস্থান নিয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শাহবাগে তারা কিন্তু বিক্ষোভ করছে বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা বলছে তাদের যে এক দফা এক দফা তারা দাবি আজকে ঘোষণা করেছে

হবে আমাকে থেকে ঘুরে গিয়ে আমরা টেকনাথ থেকে দতড়িয়া রুপা থেকে পাথরিয়া আমাদের অসংখ্য চলালেন প্রত্যেকটি কার্যক্রম কর্মসূচি বাস্তবায়নের কাজ করবেন আমাদের অনেক ক্যাম্পেইন করতে হবে সবাইকে বোঝাতে হবে সবাইকে আমাদের কার্যক্রমের সাথে যুক্ত করতে হবে এই জন্য আপনারা সবাই কঠোর পরিশ্রম করবেন এটি আমি বিশ্বাস করি আজ আমাদের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল থাকবে আমরা আবারও এই সহযোগে ফিরে আসবেন এই মুহূর্তে আপনারা জানেন যে আজকে বিকালে কিন্তু এক দফা আন্দোলনে এক দফা ঘোষণা করেছে এক দফা এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে বিক্ষোভ করেছিল না এবং শাহবাগ থেকে তাদের বেশ কিছু নির্দেশনা তারা দিয়েছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেয়া কর্মী যারা রয়েছে তারা কিন্তু শাহবাগ থেকে বিভিন্ন নির্দেশনা দিয়েছে এবং তাদের যে এক দফা এক দফা তাদের দাবি না হওয়া পর্যন্ত তাদের এই এক দফা তারা চালিয়ে যাবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সার আগে সকল শিক্ষার্থীরা এবং সকল শ্রেণীপ্রেসের মানুষ যুক্ত হয়েছে আপনারা জানেন যে বিকালেই কিন্তু এক দফা ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং এই এক দফা আগামী আগামীকাল থেকে এক দফা শুরু হবে এবং সেটি এক দফা দাবি তাদের যে দাবি সে দাবি পূরণ হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এবং এই মুহূর্তে কিছুক্ষণে আগে কিন্তু তারা দিক নির্দেশনা দিচ্ছিল যে তাদের যে এক দফা সেই এক দফা নিয়ে তারা বিভিন্ন দিক নির্দেশনা তারা দিচ্ছিল এবং তারা এই মুহূর্তে আপনার দেখতে পাচ্ছেন যে তাদের যে আজকের একটি কর্মসূচি সেটি এখানে সমাপ্তি ঘোষণা করেছে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি